নতুন ডিসিদের কর্মস্থলে যেতে বারণ, প্রধান উপদেষ্টার সঙ্গে ব্রিফিং স্থগিত। আজ বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিতব্য সদ্য পদায়নকৃত জেলা প্রশাসকদের জন্য ব্রিফিং অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। একই সঙ্গে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সকলকে পদায়নকৃত কর্মস্থলের উদ্দেশ্যে যাত্রা না করে ঢাকায় অবস্থান করার নির্দেশনা দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ খোরশেদ আলম খান গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে নতুন নিয়োগ পাওয়া ডিসিদের একটি ব্রিফিং সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নির্ধারিত ছিল। অনিবার্য কারণবশত সে ব্রিফিং স্থগিত করা হয়েছে। এ পরিপ্রেক্ষিতে আমরা আগামীকাল কর্মস্থলের উদ্দেশ্যে তাদের যাত্রা করতে বারণ করেছি। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তাদের ঢাকায় অবস্থান করতে বলেছি। এর আগে গত সোমবার দেশের ২৫ জেলায় নতুন DC নিয়োগ দেয় সরকার। মঙ্গলবার আরও ৩৪ জেলায় DC নিয়োগ দেওয়া হয়েছে। তবে DC হিসেবে নতুন নিয়োগ পাওয়া এই ৫৯ জনকে নিয়ে তীব্র আপত্তি ও ক্ষোভ জানায় বিক্ষুব্ধ কর্মকর্তারা। তারা বলছেন, অন্তর্বর্তী সরকার নতুন যাদের জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে তারা বিগত সরকারের সুবিধাভোগী ও আশীর্বাদপুষ্ট। বিগত সরকারের সময়ও এসব কর্মকর্তারা ভালো পদে ছিলেন। Desk report, Gonomanusher Awaj.